বাংলাদেশের বাইরে আমাদের এই ভিডিও যারা দেখছেন তাদের সকলকে আজকের দিনে শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আজকে একটি ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। ভিডিওটি হচ্ছে ময়মনসিংহ কাচারী ঘাটে আমরা সকালে ভোরে হাঁটতে গিয়েছিলাম এবং কাচারি ঘাটের সামনে এখন রড, থোর, ডোমারের সেন এবং সাদা বালু বিক্রি হয় এবং ময়মনসিংহ শহরের কাচারি ঘাটটি সম্পূর্ণভাবে এই পাথর, বালু বালু জন্য এখন বালু ব্যবসায়ীরা তারা এখানে এখন বেশিরভাগ অফিস রয়েছে এবং তারা এখান থেকে বালু বিক্রি করে এবং ময়মনসিংহের একটি সম্ভাবনাময় ধার সৃষ্টি হয়েছে। এবং এই কাচারি ঘাটে যখন আসবেন আপনারা দেখবেন এটার যে দৃশ্য আমার মনে হয় যে খুব ভালো লাগবে এবং ময়মনসিংহ আসবেন, ময়মনসিংহ এই দৃশ্য দেখবেন এবং আপনার মন ভালো হয়ে যাবে এবং আপনার বারবারই ময়মনসিংহ আসতে মনে চাবে এবং ব্রহ্মপুত্র নদের যে সৌন্দর্য আপনাকে সব সময় কী করবে, মোহিত করবে। আপনি ময়মনসিংহ আসবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনার বিভিন্ন ধরনের পাথর রয়েছে, বালু রয়েছে এবং এটি একটি সম্ভাবনাময়। এবং যেহেতু কাচারি ঘাটে যে মানে বেশিরভাগ পাথর, বালি এবং এখানে নদীর ওই পারে যাতায়াত করে, আমার মনে হয় আমার ভিডিওটি আপনাদের কাছে যদি পছন্দ হয় লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আগামী নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। আল্লাহ হাফেজ। এবং আপনাদের নির্মাণ সংক্রান্ত কোনো সমস্যা থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বলে আজকের ভিডিওটি আমি শেষ করছি এবং সামনে যাতে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি, আল্লাহ যাতে আমার সেই তৌফিক দান করে।